এই আলমগীর ভাই কি করতেছেন ভাই? এটা
ভাই পানি নিয়ে খেলাধুলা করতেছি ভাই বিছানার উপর।
পানি নিয়ে খেলাধুলা করতেছেন ভাই?
ভাই দেখেন পানি নিয়ে, এটা হচ্ছে hundred percent three D waterproof bedsheet. দেখেন যে পানি কচু পাতার মতো সরে চলে যাচ্ছে, একটুও ভিজবে না ভাই, একটুও ভিজবে না।
ভাই গদি তো ভিজে যাবে ভাই। কি বলেন ভাই? ভাই আরেকটু পানি আমি আমি ঢালি ভাই, আপনার ঢালাতে বিশ্বাস আছে না ভাই?
এই যে দেখেন আরো ঢালেন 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 ভাই ভাই ঢালেন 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 ঢালেন
আমি আমি ঢালবো ভাই, আমার যে জায়গায় ইচ্ছে সে ভাই আমি অন্য জায়গায় ঢালবো ভাই। আসলেও তো ভাই, ভাই নিচে কি পানি ঢুকবে না ভাই?
ভাই, একটুও পানি ঢুকবে না, একটুও পানি ঢুকবে না।
একটু পানি ঢুকবে না?
এই যে দেখেন,
মানে কি পরিমাণ ভাই, যদি আরো দর্শকদের ঢেলে দেখায় মানে কি পরিমাণ ভাই, এটা তো গোসল করা যাবে ভাই, গোসল করা যাবে ভাই।
না একবার গোসল করা যাবে, বাবুদের গোসল করানো যাবে। এই যে দেখেন এর নিচে পানি গেছে নাকি,
ভাই ভাই আসলে তো পানি যায়নি ভাই, মানে এক ফুটা মানে কোনো ভিজা থেকে কিচ্ছু না।
এক ফোঁটা পানিও নিচে যাবে না।
বাহ চমৎকার ভাই। ভাই এটা এটা কয়টা সাইজ আছে ভাই?
এটা তিনটা সাইজ আছে, পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই আট ফিট।
এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে।
প্রাইস জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে।
জি জি জি
আর আপনারা তো আলমগীর ভাই সাধারণত ফিক্সড রেটে বিক্রি করেন, কোনো দাম দর হবে না ভাই।
জি জি ফিক্স না না,
চৌষট্টি জেলায় ডেলিভারি করা যাবে ভাই?
হ্যাঁ চৌষট্টি জেলায় পঁয়ষট্টি হাজার গ্রামে বাংলাদেশে।
অর্ডার করবে কিভাবে ভাই?
বাংলা অর্ডার করতে হলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কালার চয়েস করে দিলে আমি পাঠিয়ে দিব।
ওকে আলমগীর ভাই, টাকা ছাড়া থ্রি ডি ওয়াটারপ্রুফ বেডশিট, টাকা ছাড়া থ্রি ডি ওয়াটারপ্রুফ বেডশিট। আলমগীর ভাই কি শুনতেছি ভাই,
ভাই টাকা ছাড়া ওয়াটারপ্রুফ বেডশিট পাবেন, থ্রি ডি ওয়াটারপ্রুফ বেডশিট।
এক টাকাও ছাড়া মানে থ্রি ডি ওয়াটারপ্রুফ বেডশিট
ভাই অনেক জায়গায় বলে না যে ভাই থ্রি ডি ওয়াটারপ্রুফ বেডশিট নেবেন, আগে ডেলিভারি চার্জটা দেন, আগে পাঁচশো টাকা অ্যাডভান্স দেন। আলমগীর ভাইয়ের কাছে অ্যাডভান্সও লাগবে না, ডেলিভারি চার্জও লাগবে না, প্রোডাক্ট হাতে পাবেন, পা টাকা দিয়ে দিবেন, ক্লিয়ার।
প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দেবে ভাই।
হ্যাঁ
সেক্ষেত্রে ভাই এই থ্রি ডি এটা সাইজ কত ভাই?
এটা সাত ফিট বাই আট ফিট। এই দেখেন,
সাত ফিট বাই আট ফিট। বেডশিটটা খুবই ওয়াটারপ্রুফ ভাই, অরিজিনাল চাই।
মানে টাকা ছাড়া মানে কিন্তু আমি ফ্রি দিয়ে দিচ্ছি না, এটা হচ্ছে আপনি আপনার প্রোডাক্ট হাতে পাবেন, টাকা দিয়ে দিবেন, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না।
মানে যদি দেখেন যে ওয়াটারপ্রুফ অরিজিনাল ওয়াটারপ্রুফ পছন্দ হয়নি, সাথে সাথে ব্যাক করে দেবেন, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ সাথে সাথে রিটার্ন, না এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
আচ্ছা তারপরে ভাই কোনটা দেখাবেন?
এই যে দেখেন,
বাহ চমৎকার ভাই,
চমৎকার না ভাই, একবারে চোখ ধাঁধানো একটা কালেকশন, মাশাআল্লাহ, দেখলেই আপুদের এবং ভাইদের পছন্দ হবে।
বাহ চমৎকার। তারপরে তারপরে এটা কি মডেল ভাই? এটা ফুলের ভিতরে একটা ডিজাইন করা তাই না
এটা কিন্তু খুবই চমৎকার ডিজাইন।
ভাই? ওয়াটারপ্রুফ বেডশিট ভাই, এগুলো তো রোল আকারে আপনাদের কাছে পাওয়া যায়।
হ্যাঁ রোল আকারে, এই যে দেখেন আমার কাছে রোল বাই রোল কালেকশন আছে, এখান থেকে পিস পিস করে কেটে কেটে তারপরে যেভাবে তৈরি করে রাখি।
রোল আকারে এটা নিয়ে আপনারা ভাই সেলাইটাও তো বোঝার কোনো কায়দা নেই ভাই, তাই না?
না সেলাইটাও বোঝার কোনো কায়দা নেই, আমরা নিজস্ব কারিগর দিয়ে সুন্দর করে সেলাই করে দেওয়ার চেষ্টা করি।
বাহ
আমরা এখানে যারা সরাসরি দেখে আসতে, অনেকে অনলাইন বিশ্বাস করে না, বলে যে ভাই আমি তো ঢাকার ভিতরে আছি, আমি আপনাকে দেখে শুনে নিতে চাই, তাহলে চলে আসবেন, সরাসরি আসবেন সাভার উলাইল আলমাদানি রেস্টুরেন্টের সামনে এসে স্ক্রিনের নাম্বারে জিরো ওয়ান সেভেন নব্বই আঠারো ছেষট্টি তিরাশি নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ভাই রিসিভ করে নিয়ে আসবে ভাই। এটা খুবই চমৎকার একটা।
এটার দাম জানতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি আপনাদেরকে দামটা বলে দিব।
দাম জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। তারপরে আরেকটা ভাই লাদেন, লাদেন কোয়ালিটি ভাই।
এই যে দেখেন, এটা হচ্ছে লাদেন কোয়ালিটি ভাই। ভাই এটা কিন্তু খুবই চমৎকার কোয়ালিটি, ধরে দেখেন যে কতটা সফট, এর উপর ঘুমাইলে মনে হবে যে আপনি সুতি চাদরের উপরে ঘুমায় আছেন।
ভাই এটা তো খুবই ভাই আসলেও তো
র্যাক্সিন ব্যবহারে শান্তি যদি আপনি চাদরের ভিতরে পান, তো র্যাক্সিন ব্যবহার করা বোকামি ছাড়া আর কিছুই না।
তাহলে বাহ চমৎকার ভাই। সেক্ষেত্রে আরেকটা কি দেখবো ভাই?
র্যাক্সিন ব্যবহারে শান্তি যদি আপনি বিছানা চাদরে পান, র্যাক্সিন ব্যবহার করা বোকামি ছাড়া আর কিছুই না, আপনি বোকা স্বর্গে বাস করছেন। এই যে দেখেন,
বাহ চমৎকার ভাই।
এই দেখেন, এটা পাঁচ ফিট বাই সাত ফিট যদি নেন মাত্র আটশো পঞ্চাশ টাকা পড়বে, ডেলিভারি চার্জ সহ।
এটার প্রাইসটা কত ভাই? আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা, ওকে।
জি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
তারপরে ডেলিভারি চার্জ
এর থেকে আর কি বলবো ভাই, আমার প্রোডাক্টের রং উঠে যায় ফেরত দিয়ে দিবেন, আমার প্রোডাক্টের নিচে পানি যায় ফেরত দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই।
সম্পূর্ণ কে
ডেলিভারি ভাই যাবে, আপনাকে ফোন দিবে যে ভাই আপনার একটা প্রোডাক্ট আসছে, আপনি তখন জগ নিয়ে নিচে নামবেন, জগে পানি ঢেলে চেক করে তারপরে প্রোডাক্টের টাকা দিবেন, আগে এক টাকাও দিবেন না।
প্রোডাক্টে পানি গেলে পানি ঢেলে চেক করে ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবে।
হ্যাঁ একবারে একবারে।
বাহ চমৎকার ভাই। তারপরে
এই যে দেখেন আর একটা কোয়ালিটি, কোয়ালিটির অভাব নেই, মানে আমার কাছে এখন দশ থেকে বারোটা কালার আছে।
যে যেটা পছন্দ স্ক্রিনশট দেবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে আর নাম ঠিকানা দেবে, তাই না ভাই?
জি জি জি
বাহ চমৎকার। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আলমগীর ভাই কিন্তু স্টুডেন্ট প্লাস নতুন উদ্যোক্তা ভাই, কিন্তু দীর্ঘদিন এই ব্যবসাটা করছে।
জি,
ভাই কত বছর ধরে ব্যবসাটা করছেন?
এটা রানিং চার বছর হচ্ছে ইনশাল্লাহ।
চার বছর ইনশাল্লাহ ব্যবসা আপনাদের ভালোবাসায়।
আপনারা ইউটিউবে সার্চ দিলে আমার অসংখ্য ভিডিও পাবেন, দুই বছর তিন বছর এক বছর দেড় বছর আগের ভিডিও, অসংখ্য ভিডিও পাবেন, কোনো সমস্যা নাই।
অসংখ্য ভিডিও ভাই, বাহ চমৎকার ভাই,
এই যে দেখেন
খুবই গর্জিয়াস। এটা তো একেবারে গর্জিয়াসের ভিতরে।
একবার গর্জিয়াস কালেকশন। এক এই যে এসি কাভার আছে ভাই, এই সেই সেই এসি কাভার, এটা এই যে গত ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণ চলছে ভাই।
আলমগীর ভাই এসি কাভার আছে? এটাই কি সে এসি কাভার ভাই? ভাই এটা প্রাইস কত ভাই?
এখন তো শীত একবারেই আগত, মানে কাছাই গেছে, এখন কিন্তু আপনার এটা কিন্তু খুব রানিং একটা প্রোডাক্ট।
কাছাই গেছে,
আপনার এসিকে বন্ধ রাখতে হবে, সুরক্ষিত রাখতে হলে তাহলে এসি কাভার সংগ্রহ করুন। এটা তিনটা সাইজ আছে, এক টন, দেড় টন, দুই টন, চারটা কালার আছে। তো লাগলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
লাগলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। আর এই জায়গায় হিউজ পরিমাণ স্টক আছে, আপনারা চাইলে এই জায়গা থেকে পছন্দ পছন্দ মতন আপনারা নিতে পারবেন। আর যারা হচ্ছে চান যে এই শপটি ভিজিট করতে তারা চলে আসবেন।
সাভার উলাইল আলমাদানি রেস্টুরেন্টের সামনে এসে স্ক্রিনের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো, এসে দেখে শুনে নিজের পছন্দ মতো নিয়ে যেতে পারবেন।
ওকে আলমগীর ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।